আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আমি কিছু উন্নত জাতের গাভী গরু দেখানোর চেষ্টা করব, যে গরুগুলো আপনারা বাড়িতে পোষার জন্য নিতে পারেন এই বাজার থেকে। তার জন্য আপনাদের সরাসরি চলে আসতে হবে যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল গরুর হাটে। দর্শক বন্ধুরা, বিভিন্ন ধরনের উন্নত জাতের গাভী গরু কিন্তু আমাদের এই বাজারে পাওয়া যায়। আপনারা যদি এই বাজার থেকে গরুগুলো সংগ্রহ করেন তাহলে অনেক লাভবান হবেন, কারণ স্বল্প মূল্যে কিন্তু এই বাজারে গরুগুলো আপনারা পেয়ে যাবেন। উন্নত জাতের গাভী গরু, বাছুর সহ গাভী গরু, বিভিন্ন ধরনের গরু কিন্তু আমাদের এই বাজারে পাওয়া যায়। এবং যারা মাংসের জন্য গরু খুঁজছেন তাদের জন্য কিন্তু এই বাজারটি অনেক সেরা। দর্শক বন্ধুরা, এই গাভী গরুর পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের উন্নত জাতের বকনা বাছুরও পাওয়া যায়। তা আপনারা যারা গরু কিনতে চাচ্ছেন সরাসরি কিন্তু এই বাজারে চলে আসতে পারবেন। কাকা, এই কয়টা নিয়েছেন? কাকা কয়টা নিয়েছেন? 7টা। একটা বিক্রি তো এখনো হয়নি। কত টাকা রাখতে চাচ্ছেন এই লালটা?
120।
120, 1,20,000 টাকায়। দর্শক বন্ধুরা দেখছেন সুন্দর একটি, এটা কি বকনা? বকনা বাছুর বিক্রি হবে উন্নত জাতের। কি জাত কাকা এটা? পাকিস্তানি জাতের বকনা বাছুর বিক্রি হবে। যাদের এই ধরনের গরু প্রয়োজন দর্শক, আপনারা কিন্তু সরাসরি আমাদের বাজার থেকে কিন্তু গরুগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা দেখুন একটি বিশাল সুন্দর গাভী গরু। এই ধরনের গরু কিন্তু আমাদের এই বাজারে পাওয়া যায়। বিশাল উন্নত জাতের এই গাভী গরুটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে আসা হয়েছে। কত টাকা রাখতে চাচ্ছেন কাকা এটা? 1,35,000। বাছুর নাই? বাছুর নাই, গোস্তই যাবে। আশেপাশে যদি একটু ঘুরে দেখায় তাহলে বুঝতে পারবেন কি পরিমাণে গরু কিন্তু নিয়ে আসা হয়েছে আমাদের এই বাজারে। উন্নত জাতের গরুগুলো কিন্তু আপনারা আমাদের এই বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। তার জন্য আপনাদের বারবার বলছি, চলে আসতে হবে যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল এই গরুর হাটে। উন্নত জাতের বাছুর সহ গাভী গরু আপনারা এই বাজারে খুঁজে পাবেন। আবার যদি বলেন যে বাছুর সহ গাভী গরু নেবেন না, শুধু গাভী গরু নেবেন, তারপরও কিন্তু এই বাজার থেকে এই গরুগুলো আপনারা পেয়ে যাবেন। বাজারে কিন্তু প্রচুর পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে দর্শক। যদি আশেপাশে একটু ঘুরে দেখায় তাহলে বুঝতে পারবেন কি পরিমাণে কিন্তু গরু আমাদের এই বাজারে নিয়ে আসা হয়েছে। দর্শক বন্ধুরা দেখছেন সুন্দর একটি গাভী গরু, কিন্তু এই গরুটাও বাজারে নিয়ে আসা হয়েছে বিক্রির উদ্দেশ্যে। যাদের এই ধরনের গরু প্রয়োজন সরাসরি কিন্তু আমাদের এই বাজার থেকে কিন্তু এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।